আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আমার পিছনে যে বীজতলাটি দেখতে পারতেছেন এটি হচ্ছে রূপা আমন ধানের একটি আদর্শ বীজতলা। এটি কমিউনিটি আকারে তৈরি করা হয়েছে। এই বীজতলাটি মূলত হচ্ছে আমাদের ময়মনসিংহ সদর উপজেলার যে কৃষি অফিসার রয়েছেন ওই ওনার সরাসরি নির্দেশনায় আমাদের চরশিদি ইউনিয়নের চরবড়বিলা ব্লকের দায়িত্বে থাকা আমাদের মাহবুব আলম উপসহকারী কৃষি অফিসার ভাই, ওনার যে আলালপুর গ্রামের কৃষকদেরকে একসাথে করে তাদেরকে নিয়ে এই বীজতলাটি তৈরি করা হয়েছে। এই আদর্শ বীজতলা তৈরি করার কিছু লাভ রয়েছে বা এগুলোর উপকারিতা রয়েছে। উপকারিতার মাঝে রয়েছে যেমন অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে অনেক সময় দেখা যায় যে ধান বীজ বপন করার পর পরই বীজগুলো একসাথে জমাট বেঁধে চারাগুলা দুর্বল এবং লিকলিকে হয়ে যায়। এই এটা একটা। আরেকটা হচ্ছে বৃষ্টির পানি আটকে ধান বীজগুলা পচে নষ্ট হয়ে যেতে পারে। আদর্শ বীজতলা করলে যে সুবিধা হচ্ছে যে আমাদের যত বৃষ্টি হোক বৃষ্টির পানি সরাসরি নালায় চলে আসবে এবং নালা দিয়ে পানি বের হয়ে যাবে। যেমন আমরা এই দুই তিন দিন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং আজকেও কিছুক্ষণ আগে বৃষ্টিপাত হয়েছে মিনিমাম আধা ঘন্টা আগে। তো এখন কিন্তু আমাদের দেখতে পাচ্ছি বীজতলাগুলো শুকনা এবং পানিগুলো নালা দিয়ে চলে গেছে। তাহলে এভাবে যদি আদর্শ বীজতলা করা যায় তাহলে কিন্তু আমাদের ধান কৃষকের যে বীজতলা থাকে এটা সুন্দর থাকে এবং চারাগুলা হয় সুন্দর এবং চারাগুলা রোগমুক্ত হয়ে থাকে এবং চারাগুলা দ্রুত সময়ে বড় হয়। দ্রুত সময়ে বড় হওয়ার ফলে এই আদর্শ বীজতলা চারা দিয়ে কিন্তু সঠিক বয়সের চারাটা লাগানো যায়। যেমন বিশ দিন বা বাইশ দিন বয়সের চারাটা কিন্তু আদর্শ বীজতলাটা বড় হয়ে যাবে এবং লাগানো উপযুক্ত হয়ে যাবে, ফলে লাগানো যাবে এবং ফলন বেশি হবে। এখন হচ্ছে আমাদের কৃষক ভাইয়েরা যারা আছেন তারা এই আদর্শ বীজতলাটা কীভাবে তৈরি করবেন? আদর্শ বীজতলা তৈরি করা খুবই সহজ। আপনারা যে নর্মাল বীজতলা তৈরি করেন, যে চাষাবাদ করেন, এই চার পাঁচটি চাষ দিয়ে মই দিয়ে সমান করে নেবেন। সমান করার পরে আড়াই থেকে তিন হাত সর্বোচ্চ, বা তিন হাত হলে একটু বেশি হয়ে যায়, কিন্তু আড়াই হাত হওয়াটাই সর্বোচ্চ ভালো। আড়াই হাত পরিমাণ পর পর একটা করে নালা রাখবেন। নালা করা সহজ পদ্ধতি হচ্ছে আপনি দুই হাত দিয়ে মাটিটা ধরবেন, ধরে দুই পাশে ফেলে দিবেন, তাহলে নালা হয়ে যাবে। এবং নালা হওয়ার পরে এই নালা দিয়ে হেঁটে হেঁটে অঙ্কু অঙ্কুরিত যে বীজটা আছে এটা সুন্দরভাবে সমভাবে ফেলবেন। এতে হচ্ছে চারাগুলা ধানগুলা সঠিক দূরত্বে পড়বে এবং চারাগুলা সবগুলো সমানভাবে বৃদ্ধি পাবে। এই হচ্ছে আদর্শ বীজতলা। এইভাবে যদি আপনারা আপনাদের যে বীজতলা আছে আমন ধানের, এই বীজতলাটা এইভাবে করেন তাহলে আপনাদের বীজ যে পরিমাণে ফেলবেন সবগুলো চারা সঠিকভাবে হবে এবং চারাগুলো সুস্থ সবল হবে এবং আপনার যে পরবর্তীতে ধানের যে ফলন, সেই ফলনটা কিন্তু স্বাভাবিক ধানের চেয়ে একটু হলেও বেশি হবে। তা আশা করছি আমাদের এই আদর্শ বীজতলা কনসেপ্টটা আপনারা গ্রহণ করবেন এবং আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।